বন্ধু, বিলাস নতুন গাড়ি কিনছে শুনছস?
হ্যাঁ বন্ধু। না, কস কি রে মামা, কবে কিনলো?
তুই শুনছই নাই এখনো?
না।
এস গতকালকে যায় গাড়ি লই আইছে ওর বাপের লগে সাধনা করে যায় গাড়ি লই আইছে।
কস কি রে? শালায় গতকালকে গাড়ি কিনতে আমার একটা বার কলও দিল না, আর এমনি বন্ধু বন্ধু করে। তাহলে চল মামা, যাবি নাকি এ নাই বিলাসে?
বিলাসে নাইতা চাইলে পরে বিলাসের গাড়িটা লমু আজকে।
তুই গাড়ি বাবা, এটা তো জীবনেও পাবি না ওর থেকে।
কে
আমি জানি ও জীবনেও গাড়ি অনেক কষ্ট করে ওর বাপের থেকে চায় ভাই কিনছে, এই গাড়ি ও জীবনেও দিবে না, ওর বউ থেকে তোর গাড়ি বড়।
তাই নাকি?
এটা তুই শিওর ধরে রাখ।
তুই আমার লগে বাজি লাগ গাড়ি আমি লমু।
হ ল বাজি, ল বাজি, হ যা।
হ্যাঁ লাইসকে খাউন বাজি। হ্যাঁ আচ্ছা বিলাস আইতাছে, বিলাস আইলে পরে তোর আমি গাড়িটা লইয়া দেখাইতাছি আজকে।
আজকে যদি তুই গাড়ি নিতে পারস, হ হ, আর যদি না নিতে পারস, আচ্ছা ঠিক আছে,
এখনই তোরে লইয়া দেয়া, না নিতে পারলে আমি তোরে খাওয়ামু, নিতে পারলে তুই আমারে খাওয়াবি।
আচ্ছা চ্যালেঞ্জ, ওকে যা যা।
চ্যালেঞ্জ। যা।
আরে মামা কি অবস্থা? এনে তোরা বয়ে দিছস বেটা, সারা দুনিয়া ঘুরাইছি, ফোন দিয়ে দিতে পাগল হয়ে গেছি গা, আর তোরা এনে বয়ে দিছস বেটা। যা বেটা,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
মামা আয়া পড়ছে।
কিরে বন্ধু, নতুন গাড়ি কিনছস, একটা বারও আমারে জানাইলি না। আর এমনি ঠিকই বন্ধু বন্ধু করো না, ঠিক আছে।
হ্যাঁ
লইলাম মামা, বুঝছস, আব্বার টিকা 10-12 দিন ধইরা সাধনা করছি, এমন সাধনা সাধনা কইরা পরে লাস্টে আব্বা একটু গাড়ির টেকা দিছে। দেখ বেটা, এই ব্যাগটা বইরা টাকা লয়ে গেছি একটা গাড়ি কিনতে টেকা লাগে, টাকা মাল মাল, এই টেয়ারি ম্যানেজ করতে খেলা লাগে গেছে গা, পুটকি দিয়া দম বাইরে গেছে গা একটা।
মামা গাড়িটা একটু দেস না, লয়ে একটু ঘুরে। নতুন গাড়ি বেড়া, নতুন গাড়িটা বনি মনি কইরা দেই। বনি না করলে কেমনে গাড়ি নতুন হইলো? বনি কইরা দেই, গাড়ি নতুন হয়ে যাবো, চকচক হয়ে যাবো গা। মামা দেস না, যা একটু লয়ে। আজকে তো ট্রিট আছে, আজকে ট্রিট দিবি না? বিশাল একটা ট্রিট হয়ে যাবো আজকে।
গাড়ি চাইছে, দিবি নাকি?
দে না মামা, ল মামা যাই।
কি নিবি গাড়ি? দেখ গাড়ি, দেখ গাড়ির দাম 2 লাখ, 2 লাখ। এই ব্যাগ ভরে টাকা দিয়েছি, গাড়ি নিয়ে যাবি, গাড়িতে যদি স্ক্র্যাচ পরে জানোস বেড়া, গাড়িতে স্ক্র্যাচ পড়লে কি দাম পড়ে? একটা স্ক্র্যাচ সারাইতে মিনিমাম 10,000 টাকা লাগবে। এই গাড়িটা মনে কর এই যে কিনছি, এই যে এডি লাগাইছি, দেখ এই যে এডি, এই যে এডি নতুন লাগাই লিয়েছি বুঝছস, এটি লাগাইতে 50,000 টাকা খরচা গেছে। গাড়ি দন যাবো না, বিজি চাস বিচি লয়া যা, গাড়ি চাইস না।
কইছিলাম না গাড়ি দিব না। দোস্ত স্যারাটা অনেক কষ্ট পাইছে, দে না, মনটা খারাপ করে রয়েছে। বন্ধু বান্ধবী তো, ওরে না দিলে আমারে তো দিতে পারো। দে চাবিটা বন্ধু।
খালার পো বগল চোদা, গাড়ি চাস বেটা, খালি গাড়ি চাস, গাড়ি দেখলে খালি গাড়ি চালাইতে মন চায়।
আর আমি
যা বেটা, তোর লাগে থাক মুই না বেটা, জামুগা বাসায় কাম আছে, আব্বাই ডাকতাছে, ফোন দিছে 40টা। থাক গেলাম।
কইছিলাম না হালার পুতে গাড়ি দিব না, তুই তো চাইলি বেড়া। হালার পুতে জন্মের কিপটা। থাক আই বন্ধু, আমরা ও গাড়ি কিনবো একসময়, ঠিক আছে?